আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষায় তোমরা যারা রেজাল্ট ভালো করতে পেরেছো তাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি। আর যারা রেজাল্ট ভালো করতে পারোনি, আশা অনুযায়ী পাওনি, তাদের জন্য একটা আমি সুখের সংবাদ দিচ্ছি। সেটা হচ্ছে তোমরা এসএসসি রেজাল্ট পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবে, মানে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ নামে যেটা বলা হয়, সেটা কিন্তু তেরো তারিখ আজকে থেকে শুরু হয়েছে এবং এটা চলবে উনিশ তারিখ পর্যন্ত। এটা কিন্তু অনেকে প্রশ্ন করতে পারো যে এটা কি কাজ হয় কিনা। হ্যাঁ, আমার নিজের চোখে দেখা দুইজনের কাজ হয়েছে এবং তার মধ্যে একজন আমার স্টুডেন্ট ছিল, যার কিনা বোর্ড চ্যালেঞ্জের পর একটা সাবজেক্টে মাইনাস ছিল, এ এসেছিল। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কাজ হয় না, নাইনটি এইট বা নাইনটি নাইন পার্সেন্ট কাজ হয় না, হঠাৎ দু একজনের কাজ হয়। কিন্তু এই না যে কাজ একদমই হয় না, এটা আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করছে। যাই হোক, আপনারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন যদি আপনাদের আশানুরূপ ফলাফল না আসে। এখন কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় এটা নিয়ে অনেকেই মানে ডাউটের মধ্যে আছেন, আমি একদম ক্লিয়ার করবো আজকে ভিডিওতে। এটার জন্য আপনার একটা টেলিটক সিম লাগবে। টেলিটক সিম, এটা হচ্ছে সরকারি সিম, জিরো ওয়ান ফাইভ দিয়ে শুরু হয়। যদি আপনাদের কাছে এটা না থেকে থাকে অবশ্যই আপনারা কম্পিউটারের দোকানে যাবেন অথবা কোনো বিকাশ করে যে দোকানে সে দোকানে গেলে হবে। গেলে আপনারা জিজ্ঞেস করবেন যে বোর্ড চ্যালেঞ্জ করা হয় কিনা টেলিটক সিম দিয়ে, তাহলে তার অ্যান্সার দিবে আপনাকে। এখন আপনাদের কি করতে হবে, সে টেলিটক সিমে আপনাদের আর এস সি লিখতে হবে মেসেজ অপশনে, যে আর এস সি তিনটা অক্ষরই বড় হাতে থাকতে হবে এবং তারপর সে একটা স্পেস দিবেন, স্পেস মানে ফাঁকা জায়গা। দেন তারপর হচ্ছে আপনাদের বোর্ডের প্রথম তিন অক্ষর, আপনি যদি ঢাকা বোর্ডে থাকেন আপনি লিখবেন ডিএইচ, আপনি যদি খুলনা বোর্ডে থাকেন কে এইচ ইউ, আপনি যদি বরিশাল বোর্ডে থাকেন বি এ আর। সো প্রথম তিনটা অক্ষর লিখে তারপর আবার আরেকটা স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার রোল নাম্বারটা লিখবেন। আপনার রোল নাম্বারটা লেখার পরে রোল নাম্বার কিন্তু পুরোটা লিখতে হবে, আবার ভেবেন না যে রোল নাম্বার মনে হয় তিন অক্ষর। রোল নাম্বার পুরোটা লিখে আবার আরেকটা স্পেস দিবেন, আরেকটা স্পেস দিয়ে বিষয় কোড লিখবেন। আসলে আপনার কোন বিষয়টা খারাপ হয়েছে, ধরুন ইংলিশ, ইংলিশে কিন্তু একটা বিষয় কোড আছে, ওই সংখ্যাটা হচ্ছে ওখানে লিখতে হবে। সংখ্যাটা লিখে দেন আপনি যদি ধরেন সায়েন্সের একটা সাবজেক্ট খারাপ করেছেন, ওই বিষয় কোডটা লিখবেন। তারপর আপনার সেন্ড করবেন হচ্ছে ষোলো এবং তারপর তিনটা টু, মানে হচ্ছে সিক্সটিন ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। এখানে একটা এক্সাম্পলের সাহায্যে দেখানো হয়েছে যে কিভাবে আপনার বোর্ড চ্যালেঞ্জটা করবেন। ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার্থীর রোল নাম্বার যদি এত হয় এবং গণিতে সে যদি খারাপ করে থাকে তাহলে সে মেসেজ অপশন যে আর এস সি টাইপ করবে, দেন আর এস সি টাইপ করার পর সে হচ্ছে ডিএইচএ লিখবে। ডিএইচএ লেখার পর তার রোল নাম্বারটা লিখবে, দেন তার বিষয় কোডটা লিখবে, অঙ্কের বিষয় কোড আমরা জানি একশো নয়। দেন সেন্ড করতে হবে হচ্ছে ষোলো তিনটা দুই এই নাম্বারে। দেন তারপরে কিন্তু একটা টাকা কেটে নেওয়া হবে এবং এই টাকাটা কেটে নেওয়ার পরে টাকাটা হচ্ছে খুব বেশি না, দেড়শোর মতো কাটবে একটা সাবজেক্টের জন্য, আর একটু কমও কাটতে পারে। আসলে আপনারা মোটামুটি যদি একটা সাবজেক্ট করতে চান দেড়শো টাকা থাকলেই হবে ফোনে। আর এটা যদি আপনার দোকান থেকে করেন তাহলে আপনাদের কোনো টেনশনের দরকার নাই, আপনি দোকানদারি সব করে দিবে, আপনি জাস্ট টাকা দিবেন। আর যদি আপনারা বাসায় বসে করতে চান অবশ্যই একটা টেলিটক সিম থাকতে হবে। আর টেলিটক সিম কাদের কাছে থাকে? যারা কিনা সরকারি চাকরির আবেদন করে, ধরেন বিশ্ববিদ্যালয়ের শেষ পড়া, তাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বড় ভাই বা বড় বোন থাকলে তাদের কাছে থাকে, তাদের মাধ্যমে আপনারা করবেন। অবশ্যই দেড়শো টাকা মোবাইলে রেখে দিবেন একটা সাবজেক্ট করার জন্য। আর যদি দুই তিনটা সাবজেক্ট করেন অবশ্য তিনশো থেকে সাড়ে তিনশো টাকা মোবাইলে রেখে তারপর করবেন। পরবর্তীতে আপনার মোবাইলে একটা মেসেজ আসবে, মেসেজ একটা পিন পাঠাবে এবং ওই পিনটি আবার আরেকটা মেসেজ পাঠাতে হবে। দেন আবার মেসেজ অপশনে যাবেন, আর এস সি লিখে আবার একটা স্পেস মানে ফাঁকা জায়গা দিবেন, ইয়েস লিখবেন, ইয়েস লেখার পর একটা পিন আসবে, ওই পিনটা এখানে দিয়ে দেন আবার একটা স্পেস দিয়ে আপনার মোবাইল নাম্বার, যে আপনার মোবাইল নাম্বারটা কেন দিবেন, যে মোবাইল নাম্বারটা এই কারণে দিবেন যে এমন একটা মোবাইল নাম্বার দিতে হবে যে ওই মোবাইল নাম্বারে মেসেজ আসবে বোর্ড চ্যালেঞ্জ। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সাধারণত অনেকদিন পরে দেওয়া হয়, মোটামুটি পনেরো থেকে বিশ দিন লাগে, এতদিন পরে দেওয়া হয় রেজাল্টটি। এবং এটা হচ্ছে ওই নাম্বারে মেসেজ দিয়ে জানিয়ে জানিয়ে দেওয়া হবে এস এম এস এর মাধ্যমে, এবং আবারও ষোলো তিনটা টু নাম্বারে পাঠিয়ে দিতে হবে। সো এটাই ছিল আজকের এই ভিডিও। সো যদি একসাথে অনেকগুলো সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে চান তাহলে কিন্তু কিভাবে করতে হবে নিচে লেখা আছে যে আপনি বিষয় কোড যখন দিবেন, বিষয় কোড দেওয়ার সময় কমা দিয়ে অনেকগুলো সাবজেক্টের বিষয় কোড একসাথে লিখতে পারবেন। এরকম না যে আপনার প্রত্যেকটা আলাদা আলাদা মেসেজ পাঠাতে হবে। আপনি আর এস সি লিখবেন, তারপর ধরেন ঢাকা বোর্ড ডিএইচএ লিখবেন, দেন রোল নাম্বার লিখবেন, স্পেস দিয়ে দেন স্পেস দিয়ে হচ্ছে আপনি বিষয় কোড লিখবেন। বিষয় কোডটা কিন্তু ধরুন যে বাংলা, ইংরেজি, গণিত একসাথে তিনটে সাবজেক্ট আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন। সো তিনটা সাবজেক্ট কমা কমা দিয়ে লিখবেন, আর প্রতিটি সাবজেক্টের জন্য একশো দেড়শো টাকা আমি যেটা বললাম সেটাই কিন্তু কাটবে। তো দোকানদারে হয়তো বা আরো এক্সট্রা বিশ টাকা বা পঞ্চাশ টাকা ধরাই দিতে হবে করার জন্য। তো এটাই ছিল আজকের ভিডিও। দেখা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর এরপর আমার নেক্সট ভিডিও থাকবে সেটা হচ্ছে ভোকেশনালে যারা ফেল করেছে, ভোকেশনালের স্টুডেন্টরা কিভাবে আবেদন করবে সেটা নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। সো ধন্যবাদ সবাইকে।